সালেহ (আ.) নবুয়্যত প্রাপ্তির পর তার সম্প্রদায়কে আল্লাহর একাত্মবাদের পথে আহ্বান করলেন। তবে তারা সালেহ (আ.) কাছে নবী হওয়ার প্রমাণ চাইল। বলল, কাতেবা নামের পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি দশ মাসের গর্ভবতী, সবল ও স্বাস্থ্যবতী উট বের করে দেখাতে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
সামুদ জাতি বেশ সচ্ছল ও অবস্থাপন্ন ছিল, তাদের সুখ শান্তির কমতি ছিল না। কিন্তু তারা আল্লাহকে মানত না, আল্লাহর সঙ্গে অংশীদারি করত। সালেহ আলাইহিসসালাম ছিলেন তাদের গোত্রের একজন। একদিন তিনি আল্লাহর নবী হয়ে তাদের কাছে গেলেন, তাদের একত্ববাদের পথে আহ্বান করলেন। বললেন, আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাসক নেই। তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন আর তাতেই তোমাদের প্রতিষ্ঠিত করেছেন, কাজেই তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো আর তার দিকেই ফিরে এসো। আমার প্রতিপালক তো অতি কাছে, আর তিনি ডাকে সাড়াদানকারী। গুটি কয়েকজন ছাড়া কেউ তার ডাকে সাড়া দিল না। তারা প্রাসাদ, অর্থবৈভব ও বিলাস সামগ্রী নিয়ে গর্ব অহংকার করল। বলল, আমাদের মধ্যে থেকে কি তার উপরই ওহী নাজিল হল? তারা সালেহ আলাইহিসসালামের কাছে নবী হওয়ার প্রমাণ চাইল। বলল, আপনি যদি আল্লাহর নবী হন তাহলে আমাদের কাতেবা নামের পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি দশ মাসের গর্ভবতী, সবল ও স্বাস্থ্যবতী উট বের করে দেখান। সালেহ আলাইহিসসালাম তাদের থেকে ঈমান আনার প্রতিশ্রুতি নিলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। গর্ভবতী ও দুগ্ধময় উট বেরিয়ে এলো পাথুরে পাহাড় থেকে। কোরআনে এটিকে আল্লাহর উট বলে আখ্যায়িত করা হয়েছে। এ বিস্ময় দেখে কিছু লোক তৎক্ষণাৎ ঈমান আনল, অন্যরা ঈমান আনতে চাইলে পুরোহিতরা বাধা দিল। সালেহ আলাইহিসসালাম তাদের উটের ব্যাপারে সতর্ক করে বললেন, আল্লাহর এই উটটি তোমাদের জন্য আল্লাহর নিদর্শন, অতএব তাকে আল্লাহর জমিনে বিচরণ করতে দাও এবং তাকে মন্দভাবে স্পর্শও করো না, নতুবা অতিসত্বর তোমাদের আযাব পাকড়াও করবে। কিন্তু এক পর্যায়ে সামুদ জাতির মিজদা ও কাসার নামের দুই যুবক বিভিন্ন প্রলোভনের নেশায় মত্ত হয়ে এই উটকে হত্যা করল। আল্লাহ বললেন, তারা উটকে হত্যা করে স্বীয় প্রতিপালকের আদেশ অমান্য করল। তারা বলল, হে সালেহ, নিয়ে এসো যা দিয়ে আমাদের ভয় দেখাতে, তুমি যদি রাসূল হয়ে থাকো। সালেহ আলাইহিসসালাম লোকদের কাছে গিয়ে আযাবের দিনক্ষণ জানিয়ে দিলেন। বললেন, তোমরা নিজেদের ঘরে আরও তিন দিন বাস করে নাও, এটি ওয়াদা, যাতে বিন্দুমাত্র মিথ্যা নেই।
প্রথম দিন তাদের সবার মুখমণ্ডল হলদে ফ্যাকাশে, দ্বিতীয় দিন লাল এবং তৃতীয় দিন ঘোর কালো হয়ে গেল। এক শনিবার ভোরে গগনবিদারী গর্জন, মুহুর্মুহু বিজলির চমক আর ভয়াবহ ভূমিকম্পে তাদের মৃত্যু হল। তারা নিজ নিজ ঘরে মুখ থুবড়ে পড়ে রইল। মহান আল্লাহ বলেন, অতঃপর ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল, ফলে সকালবেলায় নিজ নিজ ঘরে উপুড় হয়ে পড়ে রইল। Syed Nowshad, Bijoy T V, news desk.